এই গাইস, আমি অনু, আর আজকে আমি নিয়ে এসেছি আমাদের বাড়ির তিরিশতম মনসা পুজোর বিশেষ মুহূর্ত। ছোটবেলা থেকে স্মৃতি, আরতি, ঢাকের শব্দ, বিশেষ মুহূর্ত দিয়ে তৈরি হয় আমাদের এই দিনটি। চলো শুরু করি আমাদের এই সুন্দর যাত্রা। তো আমরা পুজোর আগে সমস্ত কিছু বাজার করেছি, যেমন দশকর্মার বাজার থেকে শুরু করে পালেরা যেসব হাঁড়ি, ঘট, কোপতে এসব নানান রকম নাম আছে, তারা সব বলে। তো এগুলো সব ধুয়ে রাখছি, ধুয়ে পরিষ্কার করে রাখতে হবে, কারণ এগুলো পুজোর কাজে লাগবে। তার জন্য ভালোভাবে যাতে নোংরা না থাকে এমন করে ধুতে হবে আমাদের জিনিসগুলো। ধোয়ার পর রোদে শুকোতে দেওয়া হয়েছে, শুকিয়ে গেলে এটুকু এইগুলোকে তুলে রাখা হবে। এখানে এবার আমরা ফলের বাজার করে নিয়ে এসেছি। অনেক রকম ফল আছে, এগুলো একরকম, আরও আছে ভেতরে, অনেক রকমের ফল আনা হয়েছে। তারপরে আমাদের এখানে আগের বছরের যে মা মনসার মূর্তি আছে সেটা আছে, এটাকে এখন নামানো হবে, দিয়ে ঘর বারান্দাগুলো সব পরিষ্কার করে ফেলা হবে। তারপরে নতুন মা মনসাকে নিয়ে এসে উঠিয়ে দেওয়া হবে নতুন মূর্তি। তার জন্য এটা নামানোর জন্য আমরা এখন প্রস্তুত করছি। নামানো হয়ে গেছে, দিয়ে নামানোর ভিডিওটা নেওয়া হয়নি। আমার মা ঘর বারান্দা সব পরিষ্কার করেছে, ঠাকুর নামানো হয়ে গেছে। এখানে আমি পাঁচির টপকাচ্ছি, মানে পাঁচিরটাকে লাফিয়ে পার করলাম। বেলপাতাগুলো দিদা উপর থেকে পেটে দিচ্ছে, দিয়ে আমি নিয়ে আসবো। তারপরে বেলপাতাগুলো সব আমি নিয়ে আসলাম একটা একটা করে, দিদা পারছে উপর থেকে, আমি নিয়ে আসছি। অনেক বেলপাতা পেয়ে গেছি, বলতে গেলে প্রচুর প্রচুর, অনেকগুলোই লাগবে, তার জন্য নয়। এখন আমি পাঁচিরটাকে পার করব। খুব পাওয়ার আছে আমার মধ্যে, ভীষণ শক্তিশালী আমি। উঠে পড়লাম। তারপর আমি এখানে বেলপাতা ছাড়াচ্ছি, ছাড়িয়ে ছাড়িয়ে রাখবো পুজোর কাজের জন্য। কয়েকটা বেলপাতাতে মালা গাঁথা হবে, সেগুলো রাখতে হবে। তারপরে আমি এই যে এগুলোকে কী বলে দূর, এগুলোকে নিয়ে যাচ্ছি, বেলপাতাগুলোকে ধুয়ে মুছে রাখলাম। সমস্ত কিছু ধুয়ে ধুয়ে রাখতে হয়, নাহলে হবে না।
গাইস, দিদার কুমড়ো গাছে একটা কুমড়ো ধরেছে, একটাই কুমড়ো, দেখতেই পাচ্ছেন অনেক বড়। এটা দিদার কুমড়ো গাছ।
তারপর সন্ধ্যার সময় আমরা এখানে নতুন মা মনসার যে মূর্তিটা তৈরি হয়েছে সেটা আমরা আনতে গেছিলাম, যার কাছে তৈরি করতে দেওয়া হয়েছিল তার বাড়ি থেকে। তো নিয়ে আসার জন্য সবাই মিলে গেছিলাম। তারপরে ভ্যানে তুলে ঠাকুরকে নিয়ে আসলাম আমাদের বাড়িতে। বাড়িতে সবাই মিলে মন্দিরে তোলার ব্যবস্থা করা হলো, মন্দিরে মাকে তুলে দিলাম। তারপরে এখানে আমি আর আমার ভাই কলা গাছ কলা গাছগুলো নিয়ে আসলাম দ্বার রক্ষা করার জন্য। এটা মনীষা, এটা আমি।
আর এটা মন্দিরে বসে আছি আমরা সবাই সন্ধ্যের সময়, আলপনা দেওয়ার করছিল মনীষা। তারপর এখানে আমার মাসি, ছোট মাসি, মা মিলে সব মালা টালা গাঁথছিল সাজানোর জন্য মালা। তারপরে প্রত্যেকটা মূর্তির জন্য একটা একটা করে মালা। আর যেটা মায়ের মালা হবে সেটা খুব বেলপাতা দিয়ে ভালো করে গাঁথা হয়েছিল, বড় সড়ো করে, সুন্দর করে। ছোট মাসি এসব কাজগুলো খুব ভালোই পারে, তাই করছিল। এটা আমার দিদা, দিদার খুব মজা, কাল পুজো বলে কথা। তো এখানে আমাদের মালাটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে, ফাইনাল। এগুলো অনেক ফুল যেগুলো পুজোর জন্য রাখা হয়েছে। ফাইনাল কমপ্লিট লুক সেটা দেখানো চলছে, দেখানো হয়ে গেল। এটা আমার মা সকালবেলায় উঠে স্নান টান করে ক্ষীর, দই, ছানা এসব বানাচ্ছে। খুব ভালো পারে এই কাজগুলো, তাই বসিয়ে দেওয়া হয়েছে আমার মাকে। বেশ সুন্দর। এটা আমার দিদার পাশের বাড়ির দিদা। তখন দিদা মাকে বরণ করে নিচ্ছে, বিসর্জন দিতে যাব সেই কারণে। তারপর আমরা সবাই ভ্যানে তুলে মাকে নিয়ে যাচ্ছি বিসর্জন দেবো বলে, সবাই মিলে বাড়ির ছোট ছোট ডনগুলো। খুবই আনন্দিতভাবে, খুব এটা মজার মোমেন্ট আমাদের মধ্যে, সবার মধ্যে অনেক এক্সাইটমেন্ট থাকে, বাচ্চাগুলোর মধ্যে বিশেষ করে। বড়গুলোর তো এক্সাইটমেন্ট নাই, ওরা রান্না বান্না কাজ করতে ব্যস্ত। এই যে আমার মা রান্না করতে লেগেছে, সমস্ত পাঁচ মিশালি তরকারি করা হবে সেগুলোকে ভেজে ভেজে তোলা হচ্ছে। এখানে পুজোর জোগাড় চলছে, সমস্ত কিছু এখানে নিয়ে আসে রাখা হয়েছে। মনীষা পুজোর জোগাড় টোগাড় করছে, প্রথমবার কাজ করছে মনে হচ্ছে। এখানে সবাই মিলে ফল টল বানানো চলছে প্রসাদে দেওয়ার জন্য, জোরদার কদমে কাজ, পুজোর জোগাড় চলতেই থাকছে। সমস্ত কিছু পুজোর জন্য একদম সব রেডি বলতে গেলে। দিদা বসে পড়েছে সংকল্প করার জন্য, মনীষা আরও কাজ দেখাচ্ছে, আজকেও খুবই কাজ দেখাচ্ছে আর কি, অন্যদিন দেখায় না, আজকে একটু বেশিই দেখাচ্ছে। রান্না বান্না চলছে, মশলা কষানো। আমি একটু নাটক করছিলাম আর কিছুই না, ওই রান্না মাই রান্না করছিল, আমি একটু ছনি দিয়ে নেড়ে নেড়ে একটু নাম নেওয়ার চেষ্টা করছিলাম, আর কিছুই পাচ্ছিলাম না, তাই জন্য এটাই করলাম। নিজেকে খুব মহান প্রমাণ করার চেষ্টা, আর কিছুই না। রান্না বান্না অনেক কিছু জানে, কিন্তু রান্নার রটা না জানা আমি।
জোর কদমে মশলা কষাচ্ছিলাম, যেটা পারি আমি আর কি, অকর্মর কাজগুলো। যে ডাল ফুটতে লেগেছে, এটা ছোলার ডাল লুচির সাথে খাওয়া হবে। ভীষণ সুন্দর লাগছে এরকম অবস্থায় যখন থাকে, ফুটন্ত অবস্থায় ঘি ঢালা হচ্ছে, গরম মশলা ঢালা হচ্ছে, তখন দেখতে একটা অদ্ভুত রকমের সুন্দর লাগে। আর তার যে অর্গানটা হয় ওটা তো জাস্ট অসাধারণ। অনেক পণ্ডিত আমি, আর কিছুই না। কাজ করি না, নামের বেলায় একশোতে একশো নেওয়া চাই আমার। এটা পাঁচ মিশালো একটা তরকারি, ভাত দিয়ে খাওয়া হবে। নামিয়ে নিচ্ছিলাম, সুন্দরভাবে নামিয়ে নিচ্ছিলাম, আর কি করবো। পুজো দেখার চলছে। পুজোতে বেশি লোক হয় না, বাড়ির বাড়ির সবাই থাকি আমরা। পুজো চলছে, ঠাকুরমশাই পুজো করতে লেগেছে, মন্ত্রপাঠ চলছে, খুব সুন্দর লাগছে, আর কিছুই না। সুন্দর জিনিস সবসময়তেই সুন্দর লাগে। পুজো পুজোর শব্দগুলোই অনেক সুন্দর হয়। পুজো মানেই সুন্দর ব্যাপার। একটা পজিটিভ এনার্জির সাথে সাথে সমস্ত খুশি, আনন্দ, কোলাহল সমস্ত কিছু জুড়ে থাকে, আমাদের ইমোশন জুড়ে থাকে, আমাদের প্রত্যেকজন ভাই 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 বোনের। আরতি আরতি চলছে, আরতি জোর কদমে চলছে।
হুম।